Hello friends, welcome my H medicine channel. আজকে আবারও একটি নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে ফ্যাস্টালিন ট্যাবলেট। আমরা জানবো এই ফ্যাস্টালিন ট্যাবলেটটি কি, এটি কত ট্যাবলেটের একটি স্টিক হয়ে থাকে, এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে, এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে, এছাড়া এটির ইউজ, তার ডোজ কি হতে পারে, এছাড়া তার সাইড এফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানব যে এই ফ্যাস্টালিন ট্যাবলেট এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে সানোফি ইন্ডিয়া লিমিটেড। তারপরে আমরা জেনে নিব এটি কত ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। এটি 10 ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। তারপরে আমরা জানবো এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট, কি কি মলিকুল দ্বারা এই মেডিসিন গঠিত হয়েছে। এর মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেটি হচ্ছে প্যানক্রিয়াটিন। এটি নিয়ে গঠিত হয়েছে এই ফ্যাস্টালিন ট্যাবলেট। আসুন তাহলে আমাদেরকে জানতে হবে যে ফ্যাস্টালিন ট্যাবলেট কি কি কাজে ডাক্তারবাবুরা পেশেন্টকে প্রয়োগ করে থাকে বা এর ইউজটি কি হতে পারে, তাই আমাদেরকে জানতে হবে। তো বিশেষ করে এই ফ্যাস্টালিন ট্যাবলেট এটি কি কাজ করে থাকে? বিশেষ করে কাজ করে থাকে অতিরিক্ত পাচন এনজাইম ও আগ্নেশয় ও বা হজমের কাজ করে থাকে। তাহলে আরেকটু পরিষ্কার করে বলা যায় যে এটি হজম শক্তির কাজ করে থাকে এই মেডিসিন। কিন্তু সুতরাং এটি বিশেষ করে যে ডিজিজের কাজ করে থাকে, বেশ কয়েকটি ডিজিজের, যেমন রয়েছে প্যানক্রিয়াটিস, বদহজম ও ফাইব্রোসিস। তাহলে আমাদেরকে জানতে হবে যে প্যানক্রিয়াটিস কি ডিজিজ, প্যানক্রিয়াটিস কাকে বলে। প্যানক্রিয়াটিস এমন একটি ডিজিজ যা পাচন এনজাইম এবং হরমোন প্যানক্রিয়াটিসে নিঃসৃত হয়ে কখনো কখনো এনজাইম প্যানক্রিয়াটিসের মধ্যে আঘাত হানে, ফলে কিন্তু তার মধ্যে ক্ষত বিক্ষত সৃষ্টি হয়, একে কিন্তু প্যানক্রিয়াটিস বলে। এবার আমাদেরকে জানতে হবে যে ক্ষত বিক্ষত হওয়ার পরে কি কি সমস্যা দেখা দিতে পারে, তার উপসর্গগুলো কি। যখনই এই প্যানক্রিয়াটিস মেডিসিন যখন ক্ষত বিক্ষত বা এই প্যানক্রিয়াটিস সরি যখনই এই প্যানক্রিয়াটিস রোগ, যখনই এই প্যানক্রিয়াটিসের মধ্যে যে ক্ষত বিক্ষত করে, তার ফলে বেশ কিছু ডিজিজ তৈরি হয়ে থাকে বা তৈরি হয়ে যায়। সেই ডিজিজগুলোর মধ্যে যেমন পড়ে বমি বমি ভাব এক, এছাড়া ডায়রিয়া দুই, এছাড়া ওজন কমে যাওয়া তিন, চতুর্থ নাম্বার হচ্ছে যে অতিরিক্ত ঘাম।
এছাড়া রয়েছে পেটে ফুলে যাওয়া বা পেট ফুলে যাওয়া। পঞ্চম নম্বর হচ্ছে শ্বাস নিতে অসুবিধা হওয়া। এই সমস্ত কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তারপরে আসুন এবার আমরা জানবো যে দ্বিতীয় নাম্বার ডিজিজ আমি বলেছি আপনাদের সামনে, সেটি হচ্ছে বদহজম। এবার বদহজমের কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে, যেমন তলপেট ব্যথা করতে পারে, এছাড়া গ্যাস অ্যাসিডিটি হতে পারে, টকনন্তার ডিকার উঠতে পারে, এছাড়া বুক জ্বালা করতে পারে কিংবা পেট ফুলে যেতে পারে। এই সমস্ত ডিজিজগুলো কিন্তু দেখা দিতে পারে। আসুন এবার আরেকটি ডিজিজে কাজ করে থাকে, সেটি হচ্ছে ফাইব্রোসিস। এবার ফাইব্রোসিস ডিজিজটি কি আমাদেরকে জানতে হবে। ফাইব্রোসিস ডিজিজ যা ধীরে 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 আপনার শরীরের মধ্যে কিন্তু ছড়িয়ে যায়। ছড়ার ফলে, এই ফাইব্রোসিস ছড়ার ফলে বেশ কিছু রোগ বা বেশ কিছু ডিজিজ কিন্তু আপনাকে আক্রান্ত করে ফেলে। যেমন সেই ডিজিজগুলোর মধ্যে যেমন রয়েছে প্রচণ্ড কাশি, নীতি সমস্যা দেখা দিতে পারে বা সাইনাসের সমস্যা হতে পারে বা অ্যালার্জি রিয়াকশন করতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আসি পরে ভিডিও আবার দেখা হবে।